হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটা ভিডিও দিতে চাচ্ছি, I mean video নিয়ে আসছি। তো প্রতিদিনের মতো আমাদের যে ভিডিওটা থাকে সেটা হলো শর্ট টপসের video, short tops and shirt, এই গরমের সামার ফ্রেন্ডলি যেগুলো আমরা ভিডিও নিয়ে আসি, তো সেম ওই ভিডিওটাই নিয়ে আসছি। তো আমাদের যে রেগুলার প্রাইসটা মাত্র 250-এর মধ্যে আপনি এগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর আমাদের প্রতিটা পিস এক পিস করে হয়ে থাকে, আপনারা জানেন, তো এগুলো এর ব্যতিক্রম না, এগুলো এক পিস করে। তো এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। আমাদের যেই গ্রামীণ নাম্বারটা আছে সেটা যোগাযোগ করে নেবেন, সেটা একটু বেশি থাকা হয়। আরেকটা কথা বলার ছিল, যারা টপসের সাথে স্কার্ট অথবা প্যান্ট কম্বো করে নিতে চাচ্ছেন তাদেরকে বলা হচ্ছে যে আপনারা চাইলে আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে স্কার্ট অথবা প্যান্ট দেখে নিতে পারবেন, because আমরা সবসময় সব ধরনের ভিডিও নিয়ে আসতে পারি না। আর আমাদের যেই প্যান্টের অফার চলতেছে মাত্র 200 টাকার মধ্যে, তো আপনারা চাইলে আমাদের প্যান্টগুলো নিয়ে নিতে পারবেন মাত্র 200 টাকার মধ্যে। যদিও ভিডিওতে আমরা প্যান্ট হয়তো বা নাও নিয়ে আসতে পারি আজকে ভিডিওতে, তো আপনারা এই স্কার্ট প্যান্টের সাথে এই টপসগুলো নিতে পারেন বা টপসের সাথে প্যান্ট নিতে পারেন, আমাদের কাছে ম্যাচিং করে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের মূলত হোলসেল শপ, চাইলে রিটেল হোলসেল দুইটাই নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসের একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই শপে আসবে, সব ভিজিট করে যাবেন। তো উপরে যেটা ছিল ডট প্রিন্টের মধ্যে ছিল অনেক সুন্দর একটি টপস, এগুলো মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। এগুলো আমাদের রেগুলার প্রাইস। এছাড়াও আমাদের বিভিন্ন রেঞ্জের মধ্যেই থাকে, আপনারা দেখে পছন্দ করে নিয়ে নেবেন। এটা দেখতে পারেন, দেখুন এটা ওভার সাইজ যারা নিতে যাচ্ছেন, এটা কিন্তু কাফতান প্যাটার্নের মধ্যে ছিল, এটাও দেখে নিতে পারেন। যেটা হলো আপনার 40 থেকে অনায়াসে 46, 48, 50 অব্দি পড়তে পারবেন, সামার ফ্রেন্ডলি। এটা দেখতে পারেন, এটাও খুব চমৎকার জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, এই শার্টটাও নিয়ে নিতে পারেন আপনি। বডি সাইজটা 40 থেকে 42 হয়ে যাবে, সেম প্রাইস। তো নেভি ব্লুর মধ্যে যারা একটু অনেকটা লুজি প্যাটার্নে চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, দুটো শো পকেট দেওয়া আছে। এটা অনেক সফট ফ্যাব্রিকের মধ্যে ছিল, অনেক বেশি সফট, এগুলো আপনি অনেক আরামদায়ক, গরমের জন্য প্রযোজ্য, আপনি অনেক কমফোর্টেবল হয়ে পড়তে পারবেন। সেম প্রাইস মাত্র 250 টাকার মধ্যে। আর আপনারা জানেন আমাদের এক পিস করে হয়ে থাকে, তো অবশ্যই অবশ্যই যেটা কনফার্ম করবেন সাথে সাথে স্ক্রিনশট দেওয়ার পাশাপাশি আপনি আপনার বডি সাইজ মেজারমেন্টটা জানিয়ে দিবেন, কিংবা আমাদের এই প্রোডাক্টের মেজারমেন্ট আপনি জেনে নেবেন আমাদের কাছে, তাহলে ভালো হয়। এটা দেখতে পারেন, এটা দেখেন অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, I mean less work করা আছে, স্ট্রেচেবল ফ্যাব্রিক, মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। দেখুন এটা প্রিন্টেডের মধ্যে ছিল, যারা ওভার সাইজ চাচ্ছেন 44, 46 তারা এই প্রিন্টেডের এই টপটা নিয়ে নিতে পারেন, যেটা হলো আপনার সামার ফ্রেন্ডলি জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, খুবই চমৎকার। এটাও দেখে নিতে পারেন, মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন, সেম প্রাইস। যারা একটু টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে একটু লেন্থ বেশি চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, এটা লেন্থ হবে 30, অনায়াসে হিপ কভার করবে, সেম প্রাইস মাত্র 250। দেন আরেকটা দেখতে পারেন, এগুলো অনেক বেশি কমফোর্টেবল। এটা দেখুন প্যাটার্নটা অনেকটা ফ্রক প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন আপনি, সেম প্রাইস। এটা লেন্থটা একটু বেশি ছিল। যারা একটু লেন্থ বেশি কিংবা অথবা আপনি দেখা যায় কি বলে যেটা ওভার সাইজ চাচ্ছেন তারা কিন্তু এই শার্টটা নিতে পারেন, যেটা 44 অব্দি হবে অনায়াসে, খুবই চমৎকার কালার এবং আপনার ফ্যাব্রিক কোয়ালিটিও ভালো, সেম প্রাইস। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আরেকটি ছিল টপস, এটা নিয়ে নিতে পারেন, সেম প্রাইস 250। এটা দেখতে পারেন, যারা কটন ফ্যাব্রিকের মধ্যে চাচ্ছেন শার্ট, এটা দেখে নিতে পারেন মাত্র 250-এর মধ্যে, সেম প্রাইস।
যারা টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে আপনি জর্জেট ম্যাটেরিয়াল কন্ট্রাস্ট করা আছে, যারা নিতে যাচ্ছেন এই প্যাটার্নের এই সুন্দর একটি টপস নিয়ে নিতে পারেন মাত্র 250-এর মধ্যে, সেম প্রাইস। নেটের মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা এটা দেখতে পারেন একটু ক্রপ প্যাটার্নে, যেটার লেন্থ হবে 20 আর বডি সাইজটা হবে 40-42, আপনি এটা নিয়ে নিতে পারেন, সেম প্রাইস। স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে আরেকটা ছিল, দেখুন এটা দেখে নিতে পারেন, সেম প্রাইস। দেন আরেকটা ছিল, আজকে বেশ কিছু আমরা একটু ওভার সাইজ বলতে লেন্থ একটু বেশি, হিপ কভার করবে, টি শার্ট ফ্যাব্রিক বা স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে আমি রেখেছি, আপনারা এগুলো দেখতে পারেন, সেম প্রাইস মাত্র 250। ইয়েলো যারা নিতে যাচ্ছেন ইয়েলো কালার মধ্যে বো করা আছে, হাফ মেঘে হাতার মধ্যে, এটাও দেখে নিতে পারেন, সেম প্রাইস। কটন ফ্যাব্রিকের মধ্যে আরেকটি ছিল, দেখুন এটাও দেখতে পারেন, এই শার্টটা হাতার ডিজাইন থেকে শুরু করে সব কিছু, এটা কাটটা অনেক সুন্দর, যেটা পরিধান করলে অবশ্যই একটা ভালো শেপ আসবে, এটা খুবই চমৎকার, সামার ফ্রেন্ডলি, সেম প্রাইস মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। হোয়াইটের মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা এটা দেখতে পারেন, এটা একটু যদিও জিএসএমটা একটু হ্যাভি, বাট এটা হাতার আর সব কিছু মিলিয়ে এটা ডিজাইনটা খুব চমৎকার, একটু হ্যাভি জিএসএম হলেও এটা আপনি পরতে পারবেন, অনেক সুন্দর এটা। ব্ল্যাক লাভার যারা ব্ল্যাক নিতে যাচ্ছেন, কিছুটা স্টোনে ওয়ার্ক করা আছে, দেখুন খুবই চমৎকার, এটা দেখে নিতে পারেন, সেম প্রাইস মাত্র 250। দেন চেক প্রিন্টের মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা এই শার্টটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র 250। হোয়াইট লাভার যারা, I mean যারা একেবারে ফর্মাল হোয়াইট টি শার্ট চাচ্ছেন, এত সুন্দর একটি ডিজাইন করা, ডিজাইন তো না আসলে ফর্মাল, যারা 34 থেকে 36-এর মধ্যে চাচ্ছেন তারা ওই শার্টটা নিয়ে নিতে পারতেন। এটা দেখতে পারেন, এটাও দেখতে পারেন, খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, জর্জেট মেটেরিয়াল, সেম প্রাইস মাত্র 250। বক্স শোল্ডার মধ্যে চেক প্রিন্টের যে টপটি আছে এটা যারা নিতে যাচ্ছে তারাও নিতে পারেন, সেম প্রাইস মাত্র 250। জর্জেট ম্যাটেরিয়াল, বডি সাইজটা 40 থেকে 42 হবে, 3800 পরা যাবে। এটাও দেখতে পারেন, যেটা হলো বডি সাইজটা 40 থেকে 42, লেন্থটা হবে 21 বা 22, সেম প্রাইস জর্জেট ম্যাটেরিয়াল। ব্ল্যাকের মধ্যে, এটা সরি ব্ল্যাক না, এটা নেভি ব্লুর মধ্যে, হাতার ডিজাইনটা খুবই খুবই চমৎকার, হাতার ডিজাইনটা খুবই চমৎকার, নেটওয়ার্ক করা আছে, আর সব মিলে অনেক সুন্দর, মাত্র 250-এর মধ্যে ফ্রেশ এত সুন্দর একটি লুক দেওয়া ড্রেসটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ডট প্রিন্টের মধ্যে এটা অনেক সুন্দর, এটা আসলে ওভারসাইজ যারা চাচ্ছেন শার্ট, এত প্রিমিয়াম কোয়ালিটি এটা ফ্যাব্রিক, এটা হাতে না পাওয়া অবধি আপনি অনুমান করতে পারবেন না এটা কতটা চমৎকার হতে পারে, মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। এই প্রিন্টের মধ্যেও যারা চাচ্ছিলেন একটু অন্য প্যাটার্নের, এগুলো ফ্ল্যাট, এগুলো দুটো পকেট, শো পকেট দেওয়া, সরি শো পকেট না, ইউজ করার মতো দুটো পকেট দেওয়া আছে, সেম প্রাইস মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন প্রিন্টেডের মধ্যে এই শার্টটা, এটাও নিয়ে নিতে পারেন, সেম প্রাইস মাত্র 250। পিঙ্ক কালারের মধ্যে যারা চাচ্ছেন এই টপসটা দেখুন কত চমৎকার প্রিটি একটা টপস, এত প্রিটি টপস, আর আপনাকে পরলে অবশ্যই আপনাকেও প্রিটি লাগবে, অনেক সুন্দর, খুবই চমৎকার, মাত্র 250-এর মধ্যে এই টপসটা পেয়ে যাবেন, সেম প্রাইস। এটাও দেখতে পারেন এই শার্টটা হাফ হাতার মধ্যে ছিল, 40 থেকে 42 হবে, লেন্থ হবে 23, সেম প্রাইস। ব্ল্যাকের মধ্যে ক্রেপ ফ্যাব্রিক, এটা অবশ্যই আপনাকে ইনার অ্যাড করে পড়তে হবে I guess, হ্যাঁ ইনার অ্যাড করে পড়তে হবে, হাতাটা ফ্লাফি, অনেক সুন্দর নেটওয়ার্ক করা আছে, মাত্র 250, সেম প্রাইস। লাস্ট ওয়ান যেটা ছিল ব্যাগের পোর্শনে, যারা এই কোয়ালিটির বা এই প্যাটার্নের মধ্যে চাচ্ছেন, এটা আসলে অনেক বেশি সুন্দর, এগুলো পরার জন্য অনেকেই আছে যেগুলো এগুলোরই চাহিদা, এগুলোই পরে। তো আপনাকে বলছি যারা এই হোয়াইট প্যাটার্নের লুজি প্যাটার্নের হাফ হাতার মধ্যে চাচ্ছেন এই সামারের জন্য, তারা কিন্তু এটা একবারে ফার্স্ট চয়েস রাখতে পারেন, এটা খুবই চমৎকার, মাত্র 250-এর মধ্যে আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।